এ নবী শুধু নিজে বাঁচলে হবে না তোমার পরিজন তোমার পরিবার তোমার আহলে তুমি বাঁচাও থেকে তোমার তোমার পরিবারকে তুমি বাঁচাও আল্লাহর নবী প্রকাশ্যে কাজ শুরু করলেন পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে সাফা নামক একটা পাহাড়ের মধ্যে আল্লাহ রসুল দাঁড়িয়ে রইলেন লাল পতাকা উত্তোলন করলেন মানুষজন জড়ো হয়ে গেল ওই সময় প্রযুক্তি ছিল লাল পতাকা যদি কোনো মানুষ বিপদে পড়ত পাহাড়ের মধ্যে উঠে লাল পতাকা উত্তোলন করে দিত মানুষজন দেখত আর মনে করতো লোকটা বিপদে পড়েছে সাহায্য চাচ্ছে যাই একটু এগিয়ে যাই তখনকার প্রযুক্তি ছিল কি লাল পতাকা প্রযুক্তি তো আমাদের রসুল সাল্লি সাল্লাম সর্বপ্রথম ব্যবহার করেছেন আপনি আমি আর কি প্রযুক্তি ব্যবহার করি ওয়াইদুল্লাহ তুমি কুয়াতে আমের বাতিল হয়ে সুরান ফালে ষাট নাম্বার হাতে আছে আল্লাহ পাক বলেন হে নবী এই দুনিয়ার জমিনে কাফির মুশরিক বেঈমানরা ইসলামকে ধ্বংস করার জন্য যে অস্ত্র যে বোমা যে মিসাইল তারা ব্যবহার করছে তোমরা এটাকে ব্যবহার করিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাও বলি সুবহান আল্লাহ ওরা আমাদেরকে মারার জন্য এটম বম ছোড়েন পারমাণবিক বম ছোড়ে মিসাইল ছোড়ে বন্দুক মারে বিভিন্ন রকম অস্ত্র আমাদেরকে দিয়ে মেরে সাপ করে দিচ্ছে আর আপনি হাতে ধরে তসবি টিপছেন বাঁচতে পারবেন আল্লাহ পাক বলছেন আপনি যথেষ্ট পরিমাণে অর্শ বাহিনী প্রস্তুত রাখেন ঘোড়া প্রস্তুত রাখেন ওদের মোকাবেলা করতে হবে তো নাকি ওরা বম নিয়ে এসেছে বন্দুক নিয়ে এসেছে মিসাইল নিয়ে এসেছে আর আপনি হাতে তসবি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা ইসলাম ওরা যেটা দিয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে আমরা সেটাকে ব্যবহার করে ইসলামের পক্ষে কাজে লাগাবো সুরা আনফালে সাইট নাম্বার আয়াত আল্লাহ এমনি এমনি নাজিল করেছেন না এমনি করেন এজন্য নাজিল করেছেন আজকে কাফির মুশরিক বেঈমান রাম ইউটিউব ফেসবুক অনলাইন কে কাজে লাগিয়ে অশ্লীলতা বেহাপনা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে আর আমরা হুজুরা বলি টিভি ফেসবুক ইন্টারনেট টিউবম্যাট ইউটিউব আরাম আরাম হারাম বলে ফতোয়া আর ওরা সমানে ভিডিও আপলোড করে দিচ্ছে তাম পৃথিবী চলে যাচ্ছে তা আমরাও কি ইসলামের কাজগুলো অনলাইনে প্রচার করতে পারি কি পারি না বলেন অবশ্যই পারি ওরা ওটাকে খারাপ কাজে ব্যবহার করে আমরা এটাকে ভালো কাজে ব্যবহার করি